এর আগে শুনেছেন কোনো সময় 2 in 1 রসগোল্লা? সত্যি 2 in 1 রসগোল্লা, ক্যাডবেরি এবং ছানা দিয়ে তৈরি করছে 2 in রসগোল্লা। সত্যি খেতে একটা অদ্ভুত এবং ভিন্ন ধরনের স্বাদ, কিন্তু একই রকম স্পঞ্জের মতোই রয়েছে এই রসগোল্লা। আর এই রসগোল্লা তৈরি করেছে চিংড়িঘাটার মিষ্টিমুখ বলে একটি দোকান। আর সেই মিষ্টিমুখ দোকানে গেলেই দেখা যাচ্ছে গামলা ভর্তি 2 in 1, অর্থাৎ ক্যাডবেরি এবং ছানার রসগোল্লা। সেই মিষ্টিমুখ, এই মিষ্টিমুখ চিংড়িঘাটা, তো বিধাননগরের চিংড়িঘাটার মিষ্টিমুখ, সেখানে গেলে স্বাদে সত্যি বাঙালির যে রসগোল্লা, সেই রসগোল্লার স্বাদ পূরণ করতে গেলে কিন্তু ওই মিষ্টিমুখে যেতে হবে। এবং সেখানে এই রসগোল্লা আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে চলে এলাম 10 পিস রসগোল্লা। আর প্যাকিং করে আমাকে দিয়ে দিল 10 পিস। এক এক পিসের দাম 20 টাকা করে, 10 পিস 200 টাকা। নিয়ে এলাম চিংড়িঘাটা থেকে, অর্থাৎ মিষ্টিমুখ থেকে 2 in 1 রসগোল্লা।